ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আমাদের প্রিয় দিনী ভাই প্রশ্ন করেছেন যে কোনো ব্যক্তি যদি কুরআন ছুঁয়ে মিথ্যা কসম খায় তার উপর হুকুম কি, তার উপর কি বর্তাবে? প্রথমেই আমি জানিয়ে দিচ্ছি ভাই, আপনাকে যদি কসম খেতে হয় তাহলে আল্লাহর নামেই কসম খেতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহর নাম ব্যতীত অন্য কিছু নাম দিয়ে কসম করলো সে শিরিক করলো। আরেকটি হাদিস আছে যে কসম খেতে চায় সে যেন আল্লাহর নামে কসম খায়, সুতরাং আল্লাহর নামে দিয়ে কসম, যেমন আল্লাহ বিল্লাহ তাল্লাহ এভাবে কসম খাওয়া জায়েজ রয়েছে। তবে পবিত্র কোরআন এখানে যেহেতু কালামুল্লাহ, আল্লাহর কালাম, আল্লাহর সিফাত, সেজন্য ওলামায়ে কেরামরা সেটা জায়েজ বলেছেন। শেখ উসাইমিন রাহিমাহুল্লাহ বলেছেন যে এই এই ধরনের কসম খাওয়ার পদ্ধতি সাহাবায়ে কেরামের যুগ, রাসূল ইসলামের যুগে ছিল না, পরবর্তী সেটা হয়েছে, সুতরাং এই ধরনের কসম না খাওয়াই উত্তম। একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে কেউ যদি মিথ্যা কসম খায় সেটাকে শরীয়তের পরিভাষায় ইয়ামিনুল গমুস বলা হয়। ইয়ামিনুল গমুস অর্থাৎ মিথ্যা কসম একেবারে কঠিন কবিরা গুনাহ, অত্যন্ত বড় গুনাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আব্দুল্লাহ ইবনে উমর থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাবায়রু আল ইশরাক বিল্লাহ ওয়াল উকুকুল ওয়ালিদাইন ওয়া কাতলুন নাফস ওয়াল ইয়ামিনুল গামিস। কবিরা গুনাহ হচ্ছে আল্লাহ তাআলার সাথে শরীক করা, মাতা পিতার অবাধ্য হওয়া, অবৈধ হত্যা করা, মিথ্যা কসম খাওয়া। মিথ্যা কসম খাওয়া কঠিন অপরাধ, কবিরা গুনাহ। দ্বিতীয় হচ্ছে আল্লাহ রাসূল বলেছেন মান হালাফা আলা ইয়ামিন কাযিবান লিয়াকতিদা মালা রাজুলান লাকিয়া আল্লাহ ওয়া হুয়া আলাইহি গাযবান, কেউ কারো সম্পদ অবৈধভাবে আহরণের জন্য মিথ্যা কসম করলে সেই দিন সে কিয়ামতের দিন আল্লাহ তাআলার সাথে এমন অবস্থায় সাক্ষাৎ হবে যে আল্লাহ রাব্বুল আলামিন তার অত্যন্ত রাগান্বিত হবে। এ হাদিস থেকে বোঝা যায় মিথ্যা কসম কঠিন অপরাধ, সেটা অবস্থায় জায়েজ হবে না। এক্ষেত্রে প্রথম করণীয় হচ্ছে সে আল্লাহর কাছে তওবা করবে, ইস্তিগফার করবে। দ্বিতীয় কাজ হচ্ছে যেই ব্যক্তি সে সম্পদ কোনো কিছু যদি মিথ্যা কসম নিয়ে থাকে তাহলে তাকে তার হক অবশ্যই আদায় করে ফেলতে হবে। মনে করেন মিথ্যা কসম করে যদি কোনো কারো টাকা যে আদায় করে ফেলে অথবা কোনো একটা নিয়ে ফেলে তাহলে তাকে ফেরত দিতে হবে এবং আল্লাহর কাছে তওবা করতে হবে। ওলামায়ে কেরাম অনেকে বলেছে তার জন্য কাফফারা দিতে হবে, তবে কাফফারা দেওয়াটা এটাকে রাজেহ করল না, অনেকে সেটা প্রয়োজন মনে করেন। কাফফারা মনে হচ্ছে দশজন মিসকিন খানা খাওয়া, কাফফারার কথা রয়েছে, কিন্তু যেহেতু সে কসমকে মিথ্যা কসম করে সেক্ষেত্রে তার জন্য কাফফারা বর্তায় না, যদি দিয়ে দেয় ভালো হয়, কিন্তু তাকে প্রথমেই তওবা করতে হবে, যদি তার হক থাকে তার হক ফেরত দিতে হবে। আল্লাহ রাব্বুল কাছে দোয়া করছি আল্লাহ আমাদের সকলকে যেন কোরআন সুন্নাহ তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।